মানি লোকের মান, মানি লোকের মান, মানি লোকের মান।
আরে শালা, এই দুটো হর্ন দেন তো, আরো দুটো দেন। একজন মানি লোক এসে গেটের সামনে দাঁড়িয়ে আছে, কিন্তু তাদের কোনো খোঁজ খবরই নেই। হ্যাঁ, কোথায় ব্যান্ড পার্টি থাকবে, লোকজন থাকবে, ধান দুব্বা থাকবে, আমাকে বরণ করে নিয়ে যাবে। ও মাই গড, বুঝছি, ফোন দিতে হবে। ক্লাসলেস পিপল, চেয়ারম্যান না? Hello, are you Mister Mozammel? I mean chairman Mozammel?
এই কেন আপনি এই ভর দুপুরবেলা আপনি আমার ফোন দিয়া ইংরেজি ফুটাইতেছেন না? এই কি আপনি শুনেন, বেশি ফুটানি মারেন না, বুঝছেন? একদম হাত পা ভাঙ্গা না সাইজ করে দিব।
Excuse me, I am Motaleb, your new lodging master.
Hello sir, আসসালামু আলাইকুম স্যার। স্যার কেমন আছেন স্যার? আপনি কোথায় স্যার? কবে আসবেন স্যার?
আরে আপনি এতবার স্যার স্যার বলছেন কেন? একটা কথা বলেন তো, আপনি কি আসলেই তোজাম্মেল চেয়ারম্যান?
অবশ্যই স্যার, আমি নির্বাচিত চেয়ারম্যান, 5 বছর ধরে আছি।
আপনি যদি একজন সত্যিকারের চেয়ারম্যান হয়ে থাকেন তাহলে তো আপনার অবশ্যই জানা উচিত ছিল একজন অতিথিকে কিভাবে সাদর সম্ভাষণ করতে হয়।
জানি, অবশ্যই জানি
আমি একজন মানি লোক আপনার গেটের সামনে এসে দাঁড়িয়ে আছি, অথচ আমাকে রিসিভ করার জন্য একটা লোক নেই। How nonsense! কতগুলো হর্ন দিলাম কিন্তু কেউ বেরিয়ে এলো না।
স্যার। স্যার স্যার বেয়াদবি হয়ে গেছে, আপনি কিছু মনে করেন না স্যার। আপনি দাঁড়ান স্যার, 1 মিনিটের মধ্যে আমার লোক আপনার ওইখান থেকে নিয়ে আসবে।
ঠিক আছে, জাস্ট 1 মিনিট, বাট এর চেয়ে দেরি হলে কিন্তু I will go.
ছোটবেলায় তো পড়ছিলাম, I go মানে আমি যাই, you go মানে তুমি যাও। তাহলে লজিং মাস্টার কি চলে যেতেছে? না না না, এই মাল হাতছাড়া করা যাইব না, অসম্ভব। স্যার স্যার একটা ছোট অনুরোধ স্যার, আপনি ওই 1 মিনিটে 60 সেকেন্ড বাড়ায় দেন, 2 মিনিটের মধ্যে স্যার আমার লোক আপনার আনতে যেতেছে। হ্যাঁ sir.
Okay, just 2 minutes and time starts now.
G sir, G sir, G sir. এই সুজন, সুজন, এই সুজন,
ঠেলার নাম ফাদার।
এই সুজন, সুজন, এই সুজন, আরে কই গেলি? আরে তুই ভিতরে?
ডাকাত পড়েছে, ডাকাত কই?
আরে আরে ডাকাত না, ডাকাত না, স্যারে আসছে, তাড়াতাড়ি স্যার নিয়ে যা যা যা।
আমি নিজে হাতে সার কটা গোয়ালে বাঁধছি দড়ি দিয়ে, হ্যাঁ, একটাও কেটে যাওয়ার সম্ভাবনা নেই।
কি?
তাছাড়া আপনাদের বয়স হয়ে যেটা বোঝা যায়, ভুলভাল বকতেছেন। যান একটা ভাত ঘুম দেন, আবার একটা ভাত ঘুম দিতে দেন।
আরে বলদের বাচ্চা, আমি স্যারের কথা কইতেছি না, আমি স্যারের কথা কইতেছি। স্যার লজিক মাস্টার চলে আসছে, গেটের বাইরে দাঁড়ায় আছে। বাপ তাড়াতাড়ি যা বাপ।
আচ্ছা আমি হাত মুখ দিয়ে ব্রাশ ট্রাশ করে তারপরে যাচ্ছি।
মুখ ধোয়া ব্রাশ করার টাইম নাই, তুই বুঝতে পারতেছিস না। আমার স্যার যদি দাঁড়ায় থাকে, মান সম্মানের ব্যাপার, মানি লোক, মানি লোকের একটা সম্মান আছে না। তুই যা বাপ, তাড়াতাড়ি যা।
মানি লোকের সামনে তো আমি এরকম করে যাইতে পারবো না কাকা, আমার একটা ফিটফাট হওয়া লাগবে না। তাছাড়া কি আমি চেয়ারম্যান বাড়ির কেয়ারটেকার, এটা আপনার বোঝা লাগবে, আমার একটা মান সম্মান আছে না।
আরে রাখ তোর মান সম্মান, মানে বুঝতেছিস না কেন? ওনার মান সম্মান আমাদের চেয়ে অনেক বেশি। উনি যদি আমাদের মানে অনুপস্থিতির কারণে কিছু মনে করে বসে, তাহলে কিন্তু মান ইজ্জত কিছু থাকবো না।
আচ্ছা যাইতেছি, আমার ছোট্ট একটা প্রিপারেশন আছে, মানে সাজগোজ বাকি আছে, ওইটা করে তারপরে যাচ্ছি।
আরে তুই কি মাইয়া মানুষ নাকি তোর সাজগোজ করতে হইব? তুই যা না বাপ, তাড়াতাড়ি যা, স্যার অপেক্ষা করতেছে।
দাদা আপনি কিছুই বোঝেন না, এখন যুগ পাল্টাইছে না, সবারই সাজগোজ লাগে। তাছাড়া
আরে কোনো তাছাড়া নাই, কোনো তাছাড়া নাই। বেচারা 2 মিনিট টাইম দিছে আমারে, এই 2 মিনিটের মধ্যে অলরেডি এই যে 1 মিনিট চলে গেছে গা, বাকি 1 মিনিটের মধ্যে স্যাররে তুই যদি না নিয়ে আসোস, উনি যদি রাগ কইরা চলে যায়, তাহলে কিন্তু আমি শেষ, আমার মান সম্মান ইজ্জত সব ধুলাই মিশে যাবো গা। তুই যা।
আপনার মান সম্মান যদি ধুলায় মিশে যায়, সেই ধুলা থেকে উঠে গোসল করে তারপর আপনার সামনে নিয়ে আসবো, হয়েছে?
ওই তুই যাবি না, তোর একটা থাপ্পড় দেবো।
উচ্চিত টেনশনে আছেন, টেনশন নেন না, আমি তো আছি, যাচ্ছি।
আরে তাড়াতাড়ি কর, বলতেছে আমার লজিং মাস্টার চলে আসছে।
একটা minute.
স্যার সম্মানী মানুষ, তাড়াতাড়ি।
55, 56, 57, 58, 59।
Sir, sir, I coming, I coming. I name is Sujan, chairman of the caretaker বাড়ি।
কি?
ভুল হয়েছে স্যার, কেয়ারটেকার অফ চেয়ারম্যান বাড়ি।
ও, কেয়ারটেকার সুজন।
ইয়েস।
বিএ পাস নাকি?
I addicted 5 pass.
তাহলে আপনি টাই পরেছেন কেন? হ্যাঁ, বিএ পাস না করলে টাই পরা যায় না, জানেন না?
না স্যার, ওই মানে কলেজে আমি বিএ পাস করতে পারিনি, কিন্তু ব্যক্তিগতভাবে বিএ পাস করার জন্য খুবই চেষ্টা করতেছি, খুব তাড়াতাড়ি হয়ে যাবে ইনশাল্লাহ। আপনাদের দোয়ায় একটু লেগ ডাস্ট দেবেন, দোয়া।
না না না, ঠিক আছে, লেগ ডাস্ট লাগবে না আপনার, দোয়া আছে। ব্যক্তি জীবনে বিয়ে করা থেকে বিয়ে পাশের কথা আমি বলিনি। টাই পরে যা শেষ করা সেটা আপনি অলরেডি করে দিয়েছেন। এখন থেকে টাই না পরার চেষ্টা করবেন। হ্যাঁ, টাই পরার কোনো দরকার নেই।
আনপসিবল, আমি তো কারো মান সম্মান নষ্ট করিনি। আমি শুনেছি ঢাকা শহরে ছোট ছোট শিশু টাই পরে স্কুলে যায়, সে জায়গায় আমি তো 5 পাস, শিশুদের থেকে আমি একটু বড়, তাহলে আমি টাই পড়লে সমস্যা কি?
পড়বেন পড়বেন, অফকোর্স পড়বেন, কিন্তু লুঙ্গির সাথে না, প্যান্টের সাথে ফিটফাট হয়ে টাই পরবেন। আপনি দেখতে সুন্দর, আপনাকে মানুষ আরো সুন্দর বলবে।
স্যার আমি সুন্দর, thank you sir. তাহলে স্যার আজকে থেকে লুঙ্গি মাইনাস প্যান্ট প্লাস, চলেন।
কে ভেতরে যাবে? আমি ভেতরে যাব না।
কেন স্যার, কোনো সমস্যা? Any problem?
অবশ্যই problem,
What is problem?
very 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 big problem. আমি একজন এমএ পাস শিক্ষিত ছেলে, অতিথি হয়ে চেয়ারম্যান বাড়িতে এসেছি। কোথায় আপনারা আমাকে লোকজন এক করে ব্যান্ড পার্টি করে সাদরে গ্রহণ করবেন, আমন্ত্রণ জানিয়ে ভেতরে নিয়ে যাবেন, তার কোনো নামগন্ধই নাই। আমি একজন মানি লোক, মানি লোককে মান দিতে শেখেন।
Yes sir, আপনি 1 সেকেন্ড দাঁড়ান, I coming and going.
অল্প বিদ্যা যে ভয়ঙ্করী, এই ধরনের লোকজনকে দেখলে বোঝা যায়।
স্যার হয়েছে কি, আপনি যে চলে আসবেন আজকেই এটা চাচা যান বুঝতে পারে নাই, এখানে ব্যান্ড পার্টি খবর দিতে পারে নাই, অসুবিধা নেই, আমি নিজে ব্যান্ড পার্টির দায়িত্ব পালন করতেছি।
আরে আরে থামেন, স্টপ স্টপ it. এগুলো রাখেন, এই যে পেছনে মালপত্র আছে সেগুলো বের করেন, যান।
ওকে স্যার, ধরেন দিস জিনিস, ইংরেজি বোঝেন না, এমএ পাস করেছেন, দিস জিনিস মানে এই জিনিস আপনি একটু আপনার হ্যান্ড দিয়ে ধরেন, আমি মাল বের করছি।
কি ম্যাড নাকি? এই আস্তে আস্তে, খবরদার একটা যেন না পড়ে।
ওটা আমার মাথায় দেন ভাই, আস্তে আস্তে। ওরে ওরে সর্বনাশ।
আস্তে আস্তে, সাবধানে।
হ্যাঁ আরে এইটা আর বই কই? বই দেন একটু পরে। হ্যাঁ বই দেন, বই দেন, এই হাতের ভিতর দেন, হাতের ভিতর। হ্যাঁ ওকে স্যার, আসেন, চলে আসেন স্যার, চলে আসেন স্যার, চলে আসেন।
এগুলো আবার কি ধরিয়ে দিয়ে গেল? হ্যাঁ, মানি লোকের হাতে এসব মানায়?
বুঝলাম না কতক্ষণ লাগে আসতে।
রাগ করে গেল নাকি?
চাচা চাচা
আরে সাবধান সাবধান সাবধান, এই আস্তে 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 আস্তে, এই টেবিলে বাবা রে বাবা।
শেষ।
কিরে তুই এরকম হাঁপাইতেছিস কি হয়েছে তোর?
এই যে এটা নামানোর সময় যে কত মারলেন তখন বোঝেন না এটা কত ভার, আর আমি এত দূর থেকে টানিয়ে নিয়ে আসলাম, আমার কি হয় এখন বোঝেন?
আচ্ছা হয়েছে, স্যারে কই?
আপনার স্যারও শেষ, আপনিও শেষ।
কি বলতেছিস এটা? স্যার শেষ করে স্যার কি চলে গেছে নাকি রাগ কইরা? হায় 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 হায়, তুই এরকম করতেছিস কেন? স্যার রাগ কইরা চলে গেল।
যায় নাই, আইতেছে। মালা কই? মালা রেডি করেন, মানি লোক মান দিতে হইব না।
হায় হায়, আমি তো ভুলে গেছি মালার কথা। দৌড়তে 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 আমার ঘরে ওই টেবিলের উপরে মালা রাখছি, এক দৌড়তে নিয়ে আয়, বুঝতে পারতেছিস না শিক্ষিত মানুষ। যা যা যা
হ্যাঁ রাখেন আপনার শিক্ষিত বেটা খচ্চরের খচ্চর। হ্যাঁ আমারে কই মান দিতে, আমি পারুম না।
বাপরে, তুই যদি এখন এমন করস তাহলে আমার কি হবো? জানা তোর আমি ভাব রাখছি বাবা শোনা, যা যা মালাটা নিয়ে আয়, যা।
কামের সময় বাবা শোনা আর অন্য সময় ঢেউটিন।
আরে যাস না বাপ।
যাচ্ছি তো।
আসসালামু আলাইকুম স্যার। স্যার কেমন আছেন স্যার? স্যার আসতে আপনার পথে কোনো অসুবিধা হয় নাই তো স্যার? এই যে এই সুজন, আরে কই গেলি তোরা? তাড়াতাড়ি ডাক দে সবাই রে, তাড়াতাড়ি আয়।
আচ্ছা আচ্ছা, এখন আর তাড়াতাড়ি করার কোনো দরকার নেই, যা সময় নষ্ট হওয়ার তা তো হয়ে গেছে, তাই না?
স্যার আমার লজ্জা দিয়েন না স্যার। আসলে এই যে আরে আর সবাই কই, তাড়াতাড়ি ডাক দে, আসতে বল।
না না, কাউকে ডাকার প্রয়োজন নেই। আপনার বাড়ির লোকজনের সাথে আমার পরিচয় না হলেও সবাইকে আমি চিনি।
চিনেন?
কেমনে?
আপনি তোজাম্মেল চেয়ারম্যান, গত 5 বছর ধরে এই গ্রামে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হিসেবে দায়িত্বরত আছেন। আপনি একজন বিপত্নিক, 3 বছর হলো আপনার স্ত্রী গত হয়েছে। আপনার একজন কন্যা সন্তান আছেন, কিঞ্চিত মেধাহীন, তিন তিনবার ম্যাট্রিক ফেল করার পরে 2.50 পেয়ে অবশেষে সে পাশ করে এখন ইন্টারমিডিয়েটে পড়ছে।
জি।
26 বছরের একজন পুত্র সন্তানও আছে আপনার, কিন্তু দুর্ভাগ্যবশত সে একজন অপদার্থ, যার দরুন তাকে আপনি সৌদি আরব পাঠিয়ে দিয়েছেন। দুঃসম্পর্কের একজন বোনও আছে আপনার, যাকে আপনি পাশের গ্রামে বিয়ে দিয়েছেন। এছাড়া তিন কুলে আপনার আর কেউ নেই, রাইট?
স্যার স্যার আপনি কি জ্যোতিষী? মনের কথা পড়তে পারেন? তাহলে আপনারে নিয়ে আমার মনের ভিতরে এখন কি হচ্ছে এটা একটু কন কন স্যার।
আমি জ্যোতিষী টোতিষী কিছুই না, আর মনের কথা বোঝার জন্য আসলে জ্যোতিষী হওয়ার প্রয়োজন নেই, দরকার একটু স্টাডি।
তাছাড়া আমি নতুন কোথাও গেলে সেই জায়গাটা, সেই মানুষজন সম্পর্কে একটু স্টাডি করে যাই, একটু অ্যানালাইসিস করে যাই, এতে অবস্থা বুঝে ব্যবস্থা নেওয়া যায়।
কিরে সুজন, তোরে বলছিলাম না স্যার হইতেছে একদম খাঁটি সোনা, আর আমি হইতেছি পাক্কা জহরি, সোনা চিনতে ভুল করি নাই। স্যার যদি বেদবি না নেন তাহলে এইটা আপনার পরিধান করার জন্য।
খাইছে। সারা জীবন দেখছি কাগজের ফুল পরে গরুকে, আজকে দেখতেছি নিজের গলায় পড়তে হবে। কপাল, সব কপাল। কি আর করার, যেটুকু সম্মান দিছে সেটুকু হাতছাড়া করা যাবে না। মোতালেব, মন খারাপ করো না বাবা।
জি জি জি।
তালি দিছি, তালি হয়েছে। এখন যা তাড়াতাড়ি স্যার রে ঘরটা দেখা আমার ঘরে আয়। আরে খাওন দাওনের আয়োজন করতে হইব না, আমি যাই ভিতরে।
এটা গিফট,
গিফট? সরি,
উপহার। আপনি আমাদের বাসায় আসছেন, এর জন্য একটা উপহার।
ও গিফট, গিফট, ওকে।
জি
কিন্তু বাসি দিয়ে কি করবো আমি?
বাজাবেন,
মানে
মানে আপনি এক বাসিতে আমার ডাকবেন, আরেক বাসিতে মানে দুই বাসিতে আমি চলে যাব। মানে এই বাসিতে কলিং বেল নেই, তা আপনি গলা ফাটায় ডাকলে মানুষ কি কয়? আপনি একটা সম্মানীয় লোক না?
Very funny but impressive.
G sir.
ও হ্যাঁ,
স্যার ট্রেনটা পরে নিচ্ছি। আই সুজন, তাকে কোথায় খুঁজবো? সারা ভিলেজ আমি ওয়াক করতে করতে আমার পায়ে লেগ ব্যথা হয়ে গেল, তার কোনো খোঁজ নেই। বলে কুসুমকর বাড়িতে যাব, সেই হাউজে যায় সে নেই। এটা কি মানুষ নাকি ভূত? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমি ভুল করে আপনার নাম নিয়ে ফেলেছি। আমি আসলে পুষ্প আবার খুঁজতেছিলাম, টুপ করে আমার মাউথ দিয়ে আপনার নাম চলে আসে, কিছু মনে করেন না। I Sujan, not marriage. এখন আমি লাইনে আছি। চেয়ারম্যান কাকা আমাকে আঙ্কেল বলেছে।
বোঝাবা আপনি আমার মাফ করে দেন, এখনো বিয়ে শাদী করি নাই। আব্বা ডাক, my father ডাক, এখন আমি হ্যারিং করতে পারিনি।
সুজন ভাই, তুমি এখানে কেন? কি হইছে?
আপনি আমার ধর্মের মাদার।
কি কইতেছো এগুলা আবল তাবল? কি হইছে তোমার? কত বুঝতে ধরছো তোমারে? দিন দুপুরে কি কয় এগুলা?
আপনি কি পুষ্প না ভূত?
আমি পুষ্প।
পুষ্প, পুষ্প বোন, এই জায়গায় দাঁড়ানো ঠিক না, এই বাগানের ভূত আছে। একটু আগে না খিলখিল করে করে হাসছিল। তাদের বাড়ি চলো, you going বাড়ি।
কি কও সুজন ভাই, মানে তোমার মাথা মাথা ঠিক আছে? কে কোথাকার ভূত খিলখিল করে হাসতেছিল?
আরে সুজন ভাই, বুট টুট কিছু না, আমরা দুইজন তো হাসতেছিলাম।
তোমরা হ্যাঁ এরকম করে লেফিং করেছো না? আসলে হয়েছে কি, আমি সুন্দর একটা স্মার্ট ছেলে, আমি ভাবলাম ভূত আমার লাইটিং করে ফেলেছে, বুঝছো তো? সুন্দর তাই করেছি
হ্যাঁ বুঝছি। তুমি এবার কও তুমি এই জায়গায় কেন?
তোমার জন্যে।
আমার জন্য মানে আমার কেন সার্চিং করতেছো
চাচা মিয়া তোমার খুঁজতেছে, আজ বাড়ি চলো। বাড়ি যাওয়ার পরে তোমার পিঠের উপরে তাল অ্যান্ড ফিটিং ফিটিং বুঝতে পারবা।
কেন? আমি আবার কি করলাম?
তুমি কিছুই করনি, যার ওয়ার্ক করেছে সেটা হচ্ছে ওই লজিং মাস্টার।
আইছে নাকি?
আইজে মানে কি, সে আইসে অবশ্যই আস্তানা গাড়ি ফেলেছে, শিকড় গাড়ি ফেলেছে। তুমি যে ফ্রি টাইম ফেল করেছো সেটাও সে জানিয়ে গেছে। চাচা মিয়া রাগে টং হয়ে আছে, তুমি বাড়ি চলো বুঝতে পারবা।
আচ্ছা যাইতেছি, কাল সকালে কলেজে যাওয়ার সময় আমার ডাক দিয়ে লয়ে যাস কিন্তু।
আচ্ছা আমি ডাক দিব।
গেলাম, চলো আসো।
চলো।
এই সুজন ভাই, মাস্টার কই?
কি মাস্টার গোসল করতে গেছে, সে নাকি ওই টিউবওয়েলে গোসল করতে পারে না, এই জন্য পুষ্করণীতে গেছে। শোনো, এই মাস্টার কিন্তু গুডম্যান না, আসার পরেই আমাদের বাড়িতে কামিং করে যা শুরু করছে, তোমার কপালে কিন্তু সেটার আছে, মানে শুনি।
কও কি, একবার আইতে নাইতে এই অবস্থা?
শুধু কি তাই, আমাকে গোষ্ঠীর সব কিছু জানে, সে আমাকে হাউজে ইন করেছে। এখন কয় কি জানো, যে আমি যখন আয় পড়ছি এখন সব কিছু আমি টাইটিং করব।
কি টাইট দেবে? ওই লজিং মাস্টারে উল্টা আমি টাইট দিমু। দেখো তুমি, শুক করে শুক করে 8 দিন হইতে না হইতে এই বাড়ি থুইয়া পলাইবো, খালি দেহ।
দেখার দরকার নেই, তোমার লেগ এখন ওয়াক করো ফার্স্ট।
I am intermediate student.
ও, তার মানে তুমিই সেই ফেলটুস পুষ্পা।
কি করলেন আপনি? আমি ফেলটুস পুষ্প? এই যে জনাব, সালাম দিয়ে কথা কন।
এই মিয়া, এই ওঠেন। আপনি চেয়ারম্যান লগে বসেন, কত বড় সাহস, এদিকে টুল নাই, টুল তুই চেয়ারম্যান লগে বইতে, ওটা চেয়ারম্যানের জায়গা, চেয়ারম্যান ময় ওই নেই।
চেয়ারম্যান সাহেব, এইটা কোন ধরনের অপমান? হ্যাঁ, আমি একজন মানি লোক।
মানি লোকের মান, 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 মানি লোকের মান।